আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে লিন্টেল এবং arch সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেব। লিন্টেল এবং আর্চের যত কিছু রয়েছে সেই সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেব, বুঝিয়ে দেব, যাতে আপনারা লিন্টেল এবং arch সম্পর্কে খুব সহজে সকল কিছু বুঝতে পারেন এবং এগুলা কি, এগুলার মানে কি, বা এই লিন্টেল লিন্টেল অথবা arch এগুলার কাজ কি, সেই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেব। সো ভিডিওটি শুরু করা যাক।
লিন্টেল কাকে বলে? দরজা, জানালার উপরস্থ লোডকে সাপোর্টের দুই পাশে ছড়িয়ে দেওয়ার জন্য স্বল্পতম দৈর্ঘ্যের বিমকে লিন্টেল বলা হয়। এবার আসি লিন্টেল কত প্রকার ও কী কী। লিন্টেল হলো ছয় প্রকার: ইট, পাথর, স্টিল, কাঠ, আরসিসি, আরবি লিন্টেল। এগুলো হলো লিন্টেল। এবার আসি লিন্টেলের বিকল্প হিসেবে কি নির্মাণ করা যায়। এটার উত্তর হবে arch. লিন্টেলের বিকল্প হিসেবে arch নির্মাণ করা হয়। ড্রিপ কোর্স কেন ব্যবহার করা হয়? লিন্টেলের সাথে সংযুক্ত সানশেডের পানি যাতে দেওয়ালে না আসে সেক্ষেত্রে ড্রিপ কোর্স ব্যবহার করা হয়। লিন্টেলের উপরস্থ লোডকে কিভাবে হিসাব করা হয়? সেক্ষেত্রে সমবাহু ত্রিভুজের পদ্ধতিতে হিসাব করা হয়, উপরস্থ দেওয়ালের সম্পূর্ণ অংশের ওজন বিবেচনা করে। প্রিকাস্ট লিন্টেল কখন ব্যবহার করা হয়? সাধারণত এক দশমিক দুই মিটার স্প্যানের জন্য প্রিকাস্ট লিন্টেল ব্যবহার করা হয়। কোন ধরনের লিন্টেল বেশি ব্যবহার করা হয়? সেটার উত্তর হবে আরসিসি লিন্টেল, কারণ এটি সকল প্রকার লোড বহন করতে পারে। এবার আসি লিন্টেলের রড কত পার্সেন্ট ধরা হয়। এর উত্তর হবে শূন্য দশমিক সাত থেকে এক পার্সেন্ট। এখন আসি arch সম্পর্কে। যেমন arch কি? ইট বা পাথর দ্বারা নির্মিত ধনুকাকৃতির গাঁথনিকে arch বলা হয়। আর্চের বিভিন্ন অংশের নাম হলো keystone, extradosed, intrados, abutment, bossarp. এখন আসি এক্সট্রাডোস এবং ইন্ট্রাডোস কি। আর্চের ভিতরের কার্ভকে ইন্ট্রাডোস বলে এবং আর্চের বাইরের কার্ভকে এক্সট্রাডোস বলে। আর্চের ব্যবহারের ক্ষেত্রগুলো হলো প্রত্নতাত্ত্বিক ভবন, সৌন্দর্যবর্ধক ভবন ও মসজিদ, ব্রিজ, ট্যানেল ইত্যাদিতে আর্চের ব্যবহার করা হয় বেশি। বিশ্বের প্রাকৃতিক আর্চটি আমেরিকার ন্যাশনাল পার্কে অবস্থিত। ব্রিজের স্প্যান অনুযায়ী তিন ধরনের arch ব্যবহার করা হয়, যেমন fixed arch, two hinged arch বড় স্প্যানের জন্য, থ্রি হিঙ্গেড arch মাঝারি স্প্যানের জন্য। এই তিন ধরনের arch ব্যবহার করা হয়।